আরে এই দেখো, এই সোনার মতো পাতিলখানা কুয়োর মাঝে পেলাম। এটা একটা জাদুর পাতিল গো, জাদুর পাতিল। আরে জাদুর পাতিল আবার কি? এ তো সোনার মনে হচ্ছে, সোনা। এই হলো চন্দনপুর গ্রাম। এই গ্রামেই বাস করত এক গোয়ালা, নাম ছিল তার হারুন। গ্রামে তার সুনামও ছিল, আবার দুর্নামও। গরু ছিল একটাই, তবে সেই গরুর দুধ গ্রামের সবাইকে দিলেও যেন দুধের কোনো অভাব হতো না তার। এত দুধ জাদু নয়, এ হলো হারুনের চালাকি। আহ, কি সুন্দর সকাল! এই সকালে দুধের ঘ্রাণ যেন মন ভরিয়ে দেয়। <laughs> কিন্তু শুধু ঘ্রাণে তো পেট ভরে না, তাই না?
কি হলো গো, এত সকালে দার্শনিক হয়ে গেলে যে? দুধের বালতি সামনে রেখে এত গভীর চিন্তা কিসের?
চিন্তা তো হবেই গো। এই যে এতগুলো দুধ, এ দিয়ে তো আর সারা মাস চলবে না গো। বাজারের যা অবস্থা, তাতে শুধু দুধ বেচে কি আর সংসার চলে? একটু বুদ্ধিও খাটাতে হয়।
বুদ্ধি তো খাটাবেই, বুদ্ধি না খাটালে কি এই দুনিয়ায় টেকা যায়? আর তুমি তো নতুন নও, কত বছর ধরে এই কাজ করছো। তোমার বুদ্ধি নিয়ে কি আর নতুন করে কিছু বলার আছে?
ঠিকই বলেছ। এই দেখো আমার বুদ্ধি। এই জল আর দুধ দুটোকে মিশিয়ে দিলে কে ধরতে পারবে বলো? দুধ তো দুধই থাকবে, শুধু পরিমাণটা একটু বাড়বে, আর তাতে আমাদের লাভও বাড়বে। হুম।
আরে এত খোলাখুলি কেন কথা বলছো? কেউ শুনে ফেললে তো মুশকিল হয়ে যাবে। পাড়ার লোক তো সব সময় কান পেতে থাকে।
আরে বাবা, কে শুনবে? এই ভোরের বেলায় সবাই তো ঘুমে অচেতন। আর শুনলেও কি হবে, প্রমাণ করতে পারবে নাকি? দুধ তো আর কথা বলতে পারে না, নাকি?
বাহ, কি সুন্দর মিশে গেল! দেখলেই মনে হচ্ছে না যে এতে জল মেশানো হয়েছে। তোমার হাতে জাদু আছে বটে।
জাদু তো থাকবেই। এই কাজ তো আর আজকের নয়, কত বছর ধরে করছি। এটুকু জল মেশালে দুধের স্বাদ তেমন আর নষ্ট হয় না, আবার আমাদেরও লাভও বেশি হয়। সবাই খুশি তো আমরাও খুশি।
ওগো, এই তো ঠিক আছে, কিন্তু যদি কেউ ধরে ফেলে? আজ তো নিতাইদের বাড়ি যাচ্ছ, নিতাই তো খুব হিসেবি মানুষ, সে তো দই বানায়, দুধের মান নিয়ে কিন্তু তার খুব কড়াকড়ি।
আরে ধুর, নিতাই কি বুঝবে, সে তো শুধু দই বানাতে জানে। দুধের ভেজাল ধরতে হলে তো আরো অনেক কিছু জানতে হয় গো।
আরেক মগ বেশি হয়ে যাবে না তো? যদি একদম পাতলা হয়ে যায় তাহলে তো ধরা পড়ে যাবে।
আরে না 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 না, তুমি চিন্তা করো না, আমি জানি কতটা মেশাতে হয়। এইটুকুতে কিছুই হবে না, বরং দুধের পরিমাণ আরো বাড়বে। আজ ভালোই লাভ হবে বুঝলে গিন্নি, আজ ভালোই লাভ হবে গো।
ঠিক আছে, তোমার যখন এত বিশ্বাস তবে সাবধানে করো, দেখো আবার লোভের ফাঁদে যেন না পড়ি আবার।
লোভ কিসের? এটা তো ব্যবসা, ব্যবসায় একটু চালাকি না করলে কি আর চলে? আরে যাও যাও যাও, তুমি এখন রান্না করো, আমি দুধ বেচে আসি। আজ ভালোই পয়সা আসবে গো, আজ ভালোই পয়সা আসবে। হারুন ছিল প্রচণ্ড রকম চালাক ও চতুর। এক গরুর দুধে পানি মিশিয়ে সে গ্রামের অর্ধেক মানুষকে বিক্রি করত। কেউ যদি জিজ্ঞেস করে এক গরুর দুধে এত মানুষ কিভাবে চলে, তাই হারুন আগেই তার পরিকল্পনা করে রেখেছে। আরে কুয়োর পানিতে এটা আবার কার পাতিল গো? দেখে তো সোনা মনে হচ্ছে। কি রে, কি হল? আরে এই দেখো, এই সোনার মতো পাতিলখানা কুয়োর মাঝে পেলাম। এটা একটা জাদুর পাতিল গো, জাদুর পাতিল। আরে জাদুর পাতিল আবার কি? এ তো সোনার মনে হচ্ছে, সোনার। কি যে বলো, সোনার আবার পাতিল হয় নাকি? এটা জাদুর পাতিল গো, জাদুর পাতিল। আমার বাবা বহু বছর আগেই বলে গিয়েছিল, তার দাদার কাছে এমন এক সোনালি পাতিল ছিল যাতে কোনো কিছু রাখলে তা দ্বিগুণ হয়ে যেত। বলিস কি রে? হ্যাঁ গো, এটা সেই পাতিলই। আজ থেকে আমি এটাতে করে দুধ বিক্রি করব গো, দুধ। হারুন ছিল তীব্র চালাক। এই পাতিল কোনো রূপকথার জাদুর পাতিল ছিল না, এটা সে নিজেই রেখেছিল যেন সবাইকে দেখিয়ে বোকা বানাতে পারে। কই গো নিতাই ভাই, বালতি নিয়ে এসো, এই যে দুধ নাও, দুধ। এত সকাল সকাল এসেছো যে? সকালের দুধ সকালেই দেই, যদি আবার নষ্ট হয় তাই। খাঁটি দুধের বিষয়ে একটু ছাড় নেই গো আমার কাছে। আমি একদম খাঁটি জিনিসে বিশ্বাসী। নাও নাও নাও।
আচ্ছা, আবার লাগলে বলো, কেমন?
কি হলো গো, দুধটা এমন পাতলা কেন লাগছে? দই তো জমবেই না মনে হচ্ছে।
হ্যাঁ গো, আমারও কেমন যেন লাগছে। হারুনের দুধ তো এমন পাতলা হয় না, গতবার তো ভালোই ছিল, এবার কি হলো? হুম?
আরে বাবা, এ তো জল, দুধে তো জল মেশানো। হারুন কি আমাদের সাথে চালাকি করলো নাকি?
জল? বলছো কি? হারুন এমন কাজ করবে? বিশ্বাসই তো হচ্ছে না। ওর থেকেই তো সবাই দুধ নেয়।
আজকাল সবাই নিজের লাভের জন্য কি যে করে না। আর সবাই তো দুধ নেয়, কিন্তু ওর তো একটাই গরু, এত দুধ এক গরু থেকে কিভাবে আসে?
আরে হারুনের যে জাদুর পাতিল আছে, জানো না?
আমার তো মনে হচ্ছে অন্য কিছু। যদি জাদুর পাতিল থাকতো তবে ও দুধ কেন দ্বিগুণ করবে? ও দুধ বেচে সেই টাকা দ্বিগুণ করলেই তো বেশি লাভ হবে। বুঝলে তো তাহলে, কোনো জাদুর পাতিল নেই, ওসব বানানো গল্প, যেন কেউ আঙুল তুলতে না পারে।
নিতাইয়ের বউ ছিল ভীষণ বুদ্ধিমতী। তার কথা শুনে নিতাই বুঝতে পারে আসলেই হারুন জাদুর কলসের নামে সবাইকে বোকা বানাচ্ছে। তাহলে এখন কি হবে? এতগুলো দুধ নষ্ট হয়ে গেল, দই না হলে বাজারে কি বেচবো? হুম?
হারুনকে জিজ্ঞেস করতে হবে সে কেন এমন করলো, তাকে এবার জবাব দিতেই হবে।
জিজ্ঞেস করে আর কি হবে, সে তো অস্বীকার করবে, বলবে আমি তো ভালো দুধই দিয়েছি। তার চালাকি তো আর সে নিজে স্বীকার করবে না, তাই না?
স্বীকার না করুক, এ শাস্তি সে নিজেই পাবে। প্রকৃতির বিচার বড় কঠিন, যেমন কর্ম করে তার ফলও ঠিক তেমনি পায়।
ও হারুন, শুনছ? আরে নিতাই ভাই, কি খবর? দই কেমন হয়েছে? দই আর কি হবে, তোমার দুধ দিয়ে তো দই জমলো না। দই জমলো না? সে কি কথা গো? আমার দুধ তো সব সময় ভালো হয়। কি হয়েছে সেটা বলো তো।
কি হয়েছে? দুধে জল মেশানো হয়েছে? এত জল মেশালে কি আর দই জমে?
আরে ছি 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 ছি, কি বলছো তোমরা? আমি দুধে জল মেশাবো? আমি তো জীবনে এমন কাজ করিনি। তোমরা আমাকে ভুল বুঝছো কিন্তু। ভুল বুঝছি না হারুন, আমরা তো আর বোকা নই, দুধের মান আমরা বুঝি। এই দুধ দিয়ে দই জমেনি, এর মানে একটাই, তুমি জল মিশিয়েছ।
আরে না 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 না, আমি এমন কাজ করিনি। হয়তো তোমাদের দই বানানোর পদ্ধতিতেই কোনো ভুল হয়েছে। আমার দুধ একদম খাঁটি ছিল, আর আমার দুধ আমি জাদুর পাতিলে রাখি, এতে কোনো ভেজাল নেই। দেখেছ, ঠিকই বললাম, ও স্বীকার করবে না, আর সব সময় সেই জাদুর পাতিলের বাহানা দেবে, বুঝলে তো?
ঠিক আছে হারুন, তুমি যখন মানছ না তখন কি আর বলবো। এই শাস্তি তুমি নিজেই পাবে। প্রকৃতির বিচার বড্ড কঠিন, বুঝলে?
সে দেখা যাবে। হারুন কিছুতেই নিজের কথা স্বীকার করল না। সে জাদুর পাতিলের গল্প শুনিয়ে সবাইকে বোকা বানাতে থাকল। কিন্তু বেশ কিছুদিন পর হারুনের একমাত্র মেয়ে মিনু ভীষণ অসুস্থ হয়ে পড়ল।
কি হলো গো? মেয়ে তো জ্বরই কমছে না, সারাটা দিন ধরে কাঁপছে। ডাক্তার ডাকতে হবে তো।
হ্যাঁ গো, জ্বর তো খুব বেশি। আমি ডাক্তারবাবুকে ডেকে আনি। আর দেরি করা ঠিক হবে না, একদমই ঠিক হবে না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মেয়েটা ভীষণ অসুস্থ, জ্বরে কাঁপছে। একটু চলুন আমাদের বাড়ি, একটু চলুন। আরে হারুন, মেয়েটা খুব অসুস্থ, জ্বর কিছুতেই কমছে না। একটু যদি দয়া করে আমার বাড়িতে গিয়ে দেখতেন খুব উপকার হতো। ঠিক আছে, চলো গিয়ে দেখি কি অবস্থা। জ্বর তো বেশ ভালোই, আমি কিছু ওষুধ দিচ্ছি, এগুলো নিয়মিত খাওয়ালে ঠিক হয়ে যাবে। আরে রে রে রে, এ কি করছেন ডাক্তারবাবু? ওষুধে জল মেশাচ্ছেন কেন? কেন, কি হয়েছে? ওষুধে জল মেশালে কি হয়?
ওষুধে জল মেশালে কি আর ওষুধের গুণ থাকে নাকি? রোগ সারবে কি করে?
কেন থাকবে না? জল মেশালে কি আর ওষুধের গুণ নষ্ট হয়? পরিমাণটা একটু বাড়ে, এই আর কি। কিন্তু ডাক্তারবাবু, ওষুধের তো একটা নির্দিষ্ট মাত্রা থাকে। মাত্রা? আরে বাবা, এইটুকু জল মেশালে কি আর মাত্রার হেরফের হয়? যাও যাও যাও, এই ওষুধটা মেয়েকে খাইয়ে দাও, দেখবে ঠিক হয়ে যাবে। এমন করে ওষুধে জল মেশালে কি আর ওষুধের গুণ থাকে নাকি? রোগ সারবে কি করে? এটা তো আপনি অন্যায় করছেন। অন্যায়? কেন অন্যায় হবে? তুমি যখন দুধে জল মেশাও তখন কি কিছু হয় না? তখন কি দুধের গুণ নষ্ট হয় না? তখন কি মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয় না? বলো বলো। তুমি যখন দুধে জল মেশাও তখন কি একবারও ভাবো যে মানুষের কি ক্ষতি হচ্ছে? তখন কি আর তোমার মনে হয় না যে তুমি অন্যায় করছো?
আমি ভুল করেছি ডাক্তারবাবু, আমি ভুল করেছি। আমার লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি বুঝতে পারিনি আমি কত বড় অন্যায় করছিলাম। আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমাকে। দেখো হারুন, নিতাই আমার ভালো বন্ধু। ও আমাকে তোমার ঘটনা বলেছিল। তোমাকে শাস্তি দিতে চাইনি। আমি শুধু চেয়েছিলাম তুমি তোমার ভুলটা বোঝো। আজ তোমার মেয়ের অসুস্থতা দেখে তুমি বুঝতে পারছো, যখন কোনো কিছুতে ভেজাল মেশানো হয় তখন তার ফল কতটা খারাপ হতে পারে জানো তুমি? এই নাও হারুন, এটা তোমার মেয়ের আসল ঔষধ। এটা খাওয়ালেও ঠিক হয়ে যাবে। আর মনে রেখো, সততাই পরম ধর্ম। হারুন তার ভুল বুঝতে পেরে গ্রামের সবার থেকে ক্ষমা চায় আর নিজেই সেই বানানো জাদুর পাতিলের গল্প সবাইকে বলে দেয়। এরপর থেকে সৎভাবে ব্যবসা করতে থাকে ও মেয়ে নিয়ে হারুনের দিন সুখেই কাটতে শুরু করে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা জানিয়ে দিন কমেন্ট করে। আর কি ধরনের গল্প শুনতে চান সেটাও জানাতে ভুলবেন না। আর এমন মজাদার নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।